ওয়েসিস স্কলারশিপ দু হাজার চব্বিশ এবং পঁচিশ সিজনে তোমরা যারা অ্যাপ্লিকেশান করেছো, তোমাদেরই অনেকেই প্রশ্ন, দাদা ওয়েসিস স্কলারশিপের নতুন অ্যাপ্লিকেশান যারা করেছে চব্বিশ এবং পঁচিশ, তোমাদের কবে থেকে টাকা দেওয়া আরম্ভ হবে বা তোমাদের কোন মাস থেকে টাকা দেওয়া তোমাদের ওয়েসিস স্কলারশিপে দেওয়া হবে, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে তোমার সাথে ডিসকাস করতে চলেছি। তাই কাজে বলো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরকম ওয়েসিস রিলেটেড কোনো রকম আপডেট বা নোটিশ যদি আসে সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবে। প্রথম তো তোমাদের বলে রাখি, ওয়েসিস স্কলারশিপের তোমরা যারা নতুন অ্যাপ্লিকেশান করে চব্বিশ এবং পঁচিশ, তোমাদের টাকা দেওয়ার কোন মাস থেকে বা কখন দেওয়া শুরু হবে সেই বিষয়টি নিয়ে বলছি। প্রথম তোমাদের যে ওয়েসিস স্কলারশিপের লাস্ট ডেট এখনও কোনো রকম মেনশন করা হয়নি। যারা অ্যাপ্লিকেশান করোনি তোমরা অতি অবশ্যই তোমরা চাইলে কিন্তু এখন তো অনেক তোমাদের অ্যাপ্লিকেশান কিন্তু করতে পারো, জমা কিন্তু হচ্ছে, ঠিক আছে। প্রথমত তোমাদের অ্যাপ্লিকেশানের যে লাস্ট ডেট যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে তোমাদের ফেব্রুয়ারি মাসটা, ফেব্রুয়ারি আঠাশ তারিখ, আঠাশে ফেব্রুয়ারি তারিখ তোমাদের ওয়েসিস স্কলারশিপ নেওয়া হবে বা লাস্ট ডেট কিন্তু দিয়েছে, ঠিক আছে। তাহলে তোমাদের যে ধারণাটা করা যাচ্ছে যে যতক্ষণ না তোমাদের এই ফেব্রুয়ারি মাস আঠাশ তারিখ চলেছে, তোমাদের যারা চব্বিশ এবং পঁচিশ সিজনে রয়েছে তোমাদের কোনো রকম টাকা কিন্তু দেওয়া হবে না। মোটামুটি এবার তোমাদের অনেক রকম ভেরিফিকেশান করার পরে তোমাদের এই ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া হয়। ডিস্ট্রিক্ট লেভেল, ব্লক লেভেল, তারপরে তোমার শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে ওয়েসিস ডিপার্টমেন্ট, সমস্ত তথ্য যদি তোমার ঠিকঠাক থাকে তবে তুমি এই ওয়েসিস স্কলারশিপ থেকে যে প্রাপ্য টাকা, সেই প্রাপ্য টাকাটা কিন্তু তুমি পেতে চলেছ, ঠিক আছে। তাই বুঝতে পারলে বন্ধুরা যে তোমাদের মোটামুটি মার্চ মাস থেকে, মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের ওয়েসিস স্কলারশিপের যে টাকা, সেই টাকা দেওয়া কিন্তু শুরু হবে। আর তার আগে যদি কোনো রকম আপডেট বা নোটিশ আসে যে কখন ওয়েসিস স্কলারশিপ থেকে টাকা দেওয়া হবে, তার আগে যদি তোমাদের কোনো রকম টাকা ঢোকে বা মেসেজ আসে, তোমরা অতি অবশ্যই সেটা আমরা কিন্তু ভিডিও আকারে জানিয়ে দেবো বা জানিয়ে দেওয়া হবে। তো আপাতত যেটা ধারণা করা যাচ্ছে যে তোমাদের মার্চ মাস থেকেও কিন্তু টাকা দেওয়া হবে, ঠিক আছে। নাহলেও কিন্তু ফেব্রুয়ারি লাস্ট দিকেও দিলেও দিতে পারে। চলো এইটুকুনি তোমাদের ভিডিও আকারে জানার ছিল যে ফেব্রুয়ারি মাসটা দিচ্ছে না, মার্চ মাস থেকেও তোমরা নতুন অ্যাপ্লিকেশানের টাকা কিন্তু পেতে চলেছো।